2,299 টাকায় নতুন ইয়ারবাড নেকব্যান্ড প্রো লঞ্চ করল নাথিং। 5ই মার্চ দিনটি নাথিং কোম্পানির জন্য বেশ স্পেশাল, কারণ এই দিনই নতুন স্মার্টফোন 2A পাশাপাশি CMF Buds এবং নেকব্যান্ড প্রো লঞ্চ করেছে কোম্পানি। যদিও অনুষ্ঠানে সবথেকে বড় আকর্ষণ ছিল নাথিং ফোন 2A, কিন্তু দুই অডিও ডিভাইসে বেশ কিছু ইউনিক ফিচার্স যোগ করা হয়েছে বলে জানিয়েছে নাথিং। নাথিং CMF bud এবং নেকব্যান্ড প্রো দুই ডিভাইসের দামই 3,000 টাকার কম রেখেছে কোম্পানি। অর্থাৎ বাজেট ফ্রেন্ডলি গ্রাহকদের জন্য বিকল্প রেখেছে নাথিং। কোম্পানির দাবি, এতে আকর্ষণীয় ডিজাইনের পাশাপাশি লং লাইফ ব্যাটারি এবং অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনের সুবিধা পাওয়া যাবে। নাথিংয়ের নতুন নেকব্যান্ড প্রোতে পাবেন 13.6 মিলিমিটারের কাস্টম ডাইনামিক ড্রাইভার সঙ্গে আলট্রা ব্যাস টেকনোলজি। এই নেকব্যান্ডে পাবেন 500 dB updated hybrid ANC feature এবং ট্রান্সপারেন্সি মোড, HD mic এবং ক্লিয়ার ভয়েস টেকনোলজি রয়েছে ডিভাইসে। এছাড়াও পাবেন physical smart dial, wind noise reduction, magnetic connection এবং লো ল্যাগ মোড। কানেক্টিভিটির ক্ষেত্রে পাবেন ব্লুটুথ 5.3 এবং গুগল ফাস্ট প্লেয়ার। নাথিং স্মার্টফোনের সঙ্গে চোখের নিমেষে কানেক্ট হয়ে যাবে এই নেকব্যান্ড। নাথিংয়ের দাবি অনুযায়ী এতে 37 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। রয়েছে 220 মেগাওয়াটের ব্যাটারি ক্যাপাসিটি, পাবেন IP55 rating. Nothing neckband pro এর দাম রাখা হয়েছে 1999 টাকা। এটি অরেঞ্জ, ডার্ক গ্রে এবং লাইট গ্রে রঙে অর্ডার করতে পারবেন। 11ই মার্চ থেকে শুরু হবে নেকব্যান্ডের বিক্রি। নেকব্যান্ডের পাশাপাশি কোম্পানি TWS earbud launch করেছে ভারতে। এটির কেস বেশ আকর্ষণীয় ডিজাইনের। ইয়ারবাডে পাবেন 12.4 মিলিমিটারের বায়ো ফাইবার ড্রাইভারের সঙ্গে আলট্রা বাস টেকনোলজি। এতে মিলবে 42 ডিবির ANC এবং ট্রান্সপারেন্সি মোড। CMF বাডসে high definition audio quality পাওয়া যাবে বলে দাবি করেছে। গেমারদের জন্য রয়েছে clear voice technology. Nothing X অ্যাপের মাধ্যমে এই ইয়ারবাড দ্রুত কানেক্ট করতে পারবেন। এটির ব্যাটারি ব্যাকআপ রয়েছে 35.5 ঘন্টা। কানেক্টিভিটির ক্ষেত্রে পাবেন ব্লুটুথ 5.3 এবং গুগল ফাস্ট প্লেয়ার ও Microsoft fast pair. Bureau report, UJ News.